মাত্র ১ টাকা কেজি আলু, ১ টাকা কেজি পেঁয়াজ বাড়িতে বসেই পেয়ে যাবেন। এবং এই অফার কিন্তু আজকে আছে। ১ টাকা কেজি আলু, ১ টাকা কেজি পেঁয়াজ বাড়িতে বসে কিভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতেই জানাবো, তার জন্য শেষ অবধি দেখতে হবে। একদম আবার ঠিক বলছি, ঠিকই শুনেছেন, একদম সকালে ঘুম থেকে উঠেই সুখবর, আজকে কিন্তু আপনারা পেয়ে যাবেন ১ টাকা কেজি আলু, ১ টাকা কেজি পেঁয়াজ বাড়িতে বসেই। কিভাবে হবে সেটা আপনি জাস্ট আপনার স্মার্টফোন দিয়ে অর্ডার করবেন আর বাড়িতে পৌঁছে যাবে। চলুন আমি আপনাদেরকে আরো ডিটেলে দেখাবো কিভাবে অর্ডার করবেন, আমি ফোন দিয়েই দেখিয়ে দেবো। সঙ্গে থাকুন Bengal.com-এর। আর সবাইকে গুড মর্নিং, একদম সুপ্রভাতে আপনাদেরকে সুখবর দিতে চলে এলাম। Apnamart সবাই জানেন Benachity র জেকে পারলেন, আর সেখানেই নতুন ব্রাঞ্চ ওপেন হয়েছে। আর নতুন ব্রাঞ্চ ওপেন হওয়ার পরেই দেখুন দারুণ অফার দিচ্ছে, মানে আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন এই অফারটা, যেটা আমি একটু আগেই বললাম, ১ টাকা কেজি আলু, ১ টাকা কেজি পেঁয়াজ, সেটা কিন্তু অফারটা আজকে চলছে। আর তার জন্য কি করতে হবে, আপনাদের ফোনে Apnamart যে অ্যাপটা সেটাকে ইনস্টল করতে হবে। শুধু তাই না, আপনারা এইটাই শুধু অফার পাচ্ছেন, আরো অনেক অফার পাচ্ছেন। মানে 50%, মানে 50 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। 50 টাকা ফার্স্ট অর্ডারে, ফার্স্ট তিনটে অর্ডারে পাচ্ছেন, শুধু একটা অর্ডারে না, প্রথম তিনটে অর্ডারে আপনারা পেয়ে যাচ্ছেন 50 টাকা অব্দি ডিসকাউন্ট। শুধু তাই না, এখানে যে সমস্ত প্রোডাক্ট, মানে গ্রোসারি হোক, স্টেশনারি হোক, লাইফস্টাইল প্রোডাক্ট হোক, যা যা প্রোডাক্ট এখানে পাওয়া যায় তাতে সবেতেই আছে ডিসকাউন্ট। ইভেন কিছু কিছুতে আবার বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতেও আছে। আর এগুলোও কিন্তু আপনারা অফারগুলো পেয়ে যাচ্ছেন অনলাইনেও অফলাইনেও। চলুন আমি আপনাদেরকে দেখাই এবারে যে আজকের অফারটা বিশেষ করে অনলাইনেই বাড়ি থেকে কি করে পাবেন। চলুন আমি তার জন্য অবশ্যই মোবাইলটাকে সবাইকে অন করে নিতে বলবো, একদম অ্যাপটাকে ইনস্টল করে নিতে বলবো। আর আমরা একদম জেকে পাল লেনের যে Apnamart Durgapur Benachity সেখানে চলে এসেছি। আপনারা জানেন আমি কালকে আপনাদেরকে বলেছিলাম যে এখানে দুর্দান্ত অফার দিচ্ছে, অনেক অফার আছে, যে অফারগুলো বলে শেষ করা যাবে না। তবে আজকে আমি আপনাদেরকে যেটা বলছি, অনলাইনের বিশেষ অফারটা ১ টাকা কেজি দরে আলু, ১ টাকা কেজি দরে পেঁয়াজ কিভাবে পাবেন চলুন দেখিয়ে দিই, পুরো প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনার বাড়িতে কিভাবে পৌঁছে যাবে এত কম দামে প্রোডাক্ট। একদম আজকে কিন্তু সকাল থেকে প্রচুর অর্ডার আসছে, কারণ এত ভালো অফার দিচ্ছে Apnamart Durgapur Benachity র এই স্টোর থেকে। এই Durgapur Benachity র আশেপাশে মানে প্রায় 3-4 কিলোমিটারের মধ্যে যারা আছেন তাদের জন্যই কিন্তু এই অফারটা প্রযোজ্য। তবে দূর থেকেও যারা দেখছেন, আপনারা হয়তো কেউ সিটি সেন্টার, কেউ সপ্তর্ষি পার্ক, কেউ বাইরে থেকেও দেখছেন, তাদের কাছে যে Apnamart আছে তাদের জন্যও কিন্তু অফার আছে। মানে ফার্স্ট তিনটে অর্ডার আপনারা করলেই পেয়ে যাবেন 50 টাকা ডিসকাউন্ট। আপনার 500 টাকা যদি হয়ে যায়, যদি আপনার বিল হলো, তাহলে আপনাদেরকে পে করতে হচ্ছে 450 টাকা। শুধু তাই না, আমি যে আপনাদেরকে আজকের অফারটা বলছি, এটার জন্য কিন্তু 299 মিনিমাম আপনাদের মানে পারচেস করতে হবে, মানে 299 টাকার উপরে পারচেস করলেই আপনারা পেয়ে যাবেন ১ টাকা কেজি দরে আলু, ১ টাকা কেজি দরে পেঁয়াজ। চলুন আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিই যে কীভাবে আপনারা করবেন। সঙ্গে থাকুন Bengal.com-এর। আবার সবাইকে বলবো লাইভটা জয়েন করে কমেন্টস করবেন, কোথা থেকে দেখছেন জানাবেন এবং একটু শেয়ার করে দেবেন যাতে আমরা বেশি সংখ্যক দর্শককে জানাতে পারি। Apnamart এর স্টোরে কি আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে অনলাইনে কিভাবে আপনারা অর্ডার করবেন। ফোন ওপেন করে নেবেন, একদম চলে যাবেন আপনারা প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে জাস্ট ওপরে আপনারা Apnamart লিখে সার্চ করবেন। এই দেখুন আমি Apnamart লিখে সার্চ করছি। Apnamartের যে অ্যাপটা আছে একদম পরিষ্কার দেখা যাচ্ছে, আশা করছি সবাই ভালো করে বুঝতে পারছেন। এই তো অনেক কমেন্টস আসছে, লোকেশন আমি লোকেশনটা পরে বলছি, কিন্তু তার আগে এখন আমি যেটা দেখাচ্ছি অনলাইনে কীভাবে ওপেন মানে আপনারা অর্ডার করবেন, বাড়িতে বসে অর্ডার করতে পারবেন। যে যেখানে থাকছেন Apnamartের তো প্রোডাক্ট অর্ডার করাই যাবে। আর বিশেষ করে যারা Benachity থেকে 3-4 কিলোমিটারের মধ্যে আছেন তাদের জন্য এই স্পেশাল অফার, ১ টাকা কেজি আলু, ১ টাকা কেজি পেঁয়াজ, 300 টাকার উপরে আপনারা পারচেস করলে সেটা সম্ভব, মানে 299-এর ওপরে। আর যদি দূর থেকেও দেখছেন তাদের জন্য Apnamart থেকে ফার্স্ট 3টে অর্ডারে কিন্তু 50 টাকা ডিসকাউন্ট আছে। আমি একদম ওপেন করে নিলাম, লগ ইন করবো। আমি লগ ইন করতে গেলে যেটুকু দরকার সেটা আপনারা জানেন, এখনকার সময়ে যে কোনো অ্যাপ ইনস্টল করার পর যেটা একদম দরকার সেটা হচ্ছে ফোন নাম্বার দিতে হবে। ওকে, একদম আমি পরপর যাচ্ছি, প্রসেসটা দেখিয়ে দিয়ে অ্যালাউ করে নিলাম। এই দেখুন এটা ওপেন হয়ে গেল। অলরেডি আমার ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করা ছিল, আপনারা ফোন নাম্বার জাস্ট দেবেন, ওটিপি চলে আসবে। আর ইনস্টল হয়ে যাওয়ার পর একদম চলে যাবেন অফারে। মানে এখানে দেখুন প্রথমে সার্চে আছে, যে কোনো প্রোডাক্ট আপনারা সার্চ করতে পারেন, অলে গেলে সমস্ত প্রোডাক্ট এখানে দেখা যাচ্ছে। লঞ্চ অফার 5th মে, মানে আজকের জন্য কিন্তু ১ টাকা কেজি আলু এবং ১ টাকা কেজি পেঁয়াজ দিচ্ছে, সেটা আপনারা অ্যাপে দেখতেই পাচ্ছেন। তাড়াতাড়ি ফোনটা ওপেন করে ফেলুন, আপনাদের প্লে স্টোরে চলে যান, যাদের যাদের Apnamart ইনস্টল করা নেই এক্ষুনি ইনস্টল করে নিন, কারণ আজকের জন্য আপনারা 1 কেজি আলু পেয়ে যাচ্ছেন 1 টাকায়, 1 কেজি পেঁয়াজ পেয়ে যাচ্ছেন 1 টাকায়। আচ্ছা, এখানে কিন্তু এই দেখুন পুরো ডিটেলে লেখাও আছে। এবারে আপনারা কিভাবে অর্ডার করবেন প্রত্যেকটা প্রোডাক্ট, মানে এখানে যেমন ফ্রেশ অ্যান্ড হেলদি প্রোডাক্টের মধ্যে মিল্ক আছে, বাটার, এই সমস্ত পনির আছে, এগুলো সব আপনারা পেয়ে যাচ্ছেন। আমি এগুলো একটা একটা করে কাট করে দেখাচ্ছি। যেমন মিল্ক আমাদের সবারই বাড়িতে বাড়িতে দরকার, তো আমি যদি এই আমুল গোল্ড মিল্ক মানে যেটা 500 ml এর এই দুধের প্যাকেটটা নিই, এটা মাত্র 35-এ দিচ্ছে এখানে, আর এটাকে আমি অ্যাড করে নিলাম, অ্যাড কার্ট হয়ে গেল। এভাবে আপনারা যদি চান এখানে যেমন আটা, বেসন, এগুলো আমাদের প্রত্যেকেরই প্রয়োজন, এগুলো আপনারা চাইলে অ্যাড করে নিতে পারেন। আমি গ্রসারি আইটেমে চলে যাই একবার, গ্রসারি আইটেমে কোনটা কি দাম আছে একটু দেখিয়ে দিই। এই দেখুন, আপনারা ফোন ওপেন করে নিন। আমি সবাইকে বলবো যারা যারা দেখছেন এক্ষুনি মোবাইলটাকে ওপেন করে নিন, যাদের যা যা প্রয়োজন অর্ডার করুন। 300 টাকার ওপরে অর্ডার করলেই তো আজকে আপনারা 1 টাকা কেজি আলু, 1 টাকা কেজি দরে পেঁয়াজ পেয়ে যাবেন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন হুইট আটার লুজ, 1 কেজি দাম হচ্ছে 36। আমি এটাকে অর্ডার করতে পারি, অ্যাড করে নিলাম। তার জন্য আমি একটা হয়তো আশীর্বাদের সদ্য চাকি আটার একটা প্যাকেট অর্ডার করে নিলাম, এটা মাত্র 230 টাকা, এটা অ্যাড হয়ে গেল। আচ্ছা, এইভাবে বিভিন্ন প্রোডাক্টস আছে। আমি একটু চলে গেলাম অন্য প্রোডাক্টের জন্য, যেমন ম্যাগি, নুডলস, এগুলো সবই তো আমাদের বাড়িতে বাড়িতে দরকার, বাচ্চাদের জন্য চকলেট সমস্ত কিছু আছে। আমি এখানে বিস্কুটসে চলে গেলাম, বিস্কুট অ্যান্ড কুকিজের মধ্যে দেখি কি আছে অফার। এখন সবেতেই চলছে এক অফার। এ দেখুন 40 টাকারটা 34 টাকায়, এবং এটাও হচ্ছে সবিষ্ক সোনা বিস্কুট, এরকম অনেক নানান রকমের আপনারা যা যা ব্র্যান্ড আপনারা বাড়িতে কেনেন রোজ আপনারা ব্যবহার করেন সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে। আর এখানে তো গ্রসারির এত আইটেম আপনারা দেখেই বুঝতে পারছেন। জাস্ট কিছু না, আপনারা অ্যাড করুন যে প্রোডাক্টটা আপনাদের প্রয়োজন সেটাকে আপনারা অ্যাড টু কার্ট করে নিলেন। মানে অনলাইনে অর্ডার করা এখন সবাই জানেন যে কীভাবে করতে হয়। যদি মনে হয় যে এটাকে আমি অ্যাড করে ভুল করে ফেলেছি, আবার আপনারা সেটাকে ম্যানেজ করে ফেলুন, মানে ওখান থেকে ডিসকাউন্ট হবে। আচ্ছা, আমি আরও একটা বিস্কুটের প্যাকেটে করলাম। এবারে আমি চলে যাচ্ছি আর একটা কোনো প্রোডাক্টে। দেখুন এখানে কিন্তু লাইফস্টাইলে যে সমস্ত প্রোডাক্টগুলো আছে, যেমন বডি স্প্রে বা ডিওগুলো আছে, এগুলোর ওপরেও কিন্তু অফার চলছে, আপনারা এগুলোও নিয়ে নিতে পারেন।
299 হয়ে গেছে।
এই দেখুন এগুলোকে জাস্ট আমরা অ্যাড করে নিলাম, এটাকে অ্যাড করে নিলাম, মানে 25% অফ চলছে। কোল্ড ড্রিঙ্কস সমস্ত কিছু আছে। আমি আপনাদেরকে জাস্ট প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিউ কার্ট করে নেবেন, ভিউ কার্ট করে নেওয়ার পর কিন্তু আপনারা দেখে নিতে পারবেন আপনারা কী কী অর্ডার করলেন। আমি কত টাকার অর্ডার করে ফেলেছি, আমার যা যা প্রয়োজন আছে আমি সেটা দেখলাম 554 টাকা আমার বিল হচ্ছে। তো 554 টাকা আমাকে পে করতে হবে না। আপনারা দেখুন এখানের মধ্যে আমাদের যে আমি বললাম আলু এবং পেঁয়াজের যে অফারটা আছে তার মধ্যে এটা কিন্তু অ্যাড করে নিতে পারবো। আলু 1 টাকা কেজি, মানে আমি 1 কেজি এটাকে যদি অ্যাড করি, এখানে অ্যাড করা যাচ্ছে, এখানে কি বাড়ানো যাবে?
ডিল ডিল আনলক হয়ে গেছে।
ওকে, আর এটাতে কিন্তু আপনারা 50 রুপিস ডিসকাউন্টও পাবেন। 1 রুপে মে, একদম 1 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আলু। এই দেখুন আমি যেটা বলছিলাম, এই যে এগুলো আমি অর্ডার করলাম তার সাথে মাত্র 1 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা 1 কেজি আলু। তো আমাদের আলু পেঁয়াজ সবারই লাগে, আলু পেঁয়াজ যাই নেবেন এখানে 1 টাকায় পেয়ে যাবেন। এবারে 50 টাকা অফ আমি যেটা বলছিলাম ফার্স্ট তিনটে অর্ডারে, সেটা দেখুন এখানে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। On shopping for 399 rupees. আচ্ছা, 399 টাকার ওপরে যখন আপনারা অর্ডার করছেন তখন 50 টাকা অফ হয়ে যাচ্ছে। এই দেখুন এটা কিন্তু অ্যাপ্লাই করলেই আমার বিলটা যেটা থাকবে একটু দেখিয়ে দিই আপনাদের।
2 4।
এই দেখুন আমার যেটা বিল হয়েছিল 555 টাকা, সেটা এখন দেখাচ্ছে 505 টাকা, মানে 50 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে। এরপর আপনারা প্রসেস করলেই কিন্তু আপনার অর্ডার বাড়িতে পৌঁছে যাবে। আর Apnamart এ খুব কম সময়ের মধ্যে অর্ডার আপনারা করলে সেটা বাড়িতে পৌঁছে যায়, আপনারা জানেন। আজকে সকাল থেকে প্রচুর অর্ডার আসছে, কালকে আপনারা প্রচুর ভিডিও দেখেছেন Bengal.com থেকে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা অফারগুলো পাবেন। আজকে পুরো ডিটেলে দেখিয়ে দিলাম আপনার মোবাইল থেকেই আপনারা ১ টাকা কেজি দরে আলু এবং ১ টাকা কেজি দরে পেঁয়াজের যে অফারটা, সেটা কিভাবে তার লাভ ওঠাবেন Apnamartের এই ব্রাঞ্চ থেকে। আবার বলছি, আপনারা যদি দূরেও থাকেন, বেনাচিতির বাইরে, I mean JK পাল লেনের থেকে 3-4 কিলোমিটারের মধ্যে তো আপনারা এই অফারগুলো পাচ্ছেন। দূরে থাকলেও ফার্স্ট 3টে অর্ডারে 50 টাকা অফ হয়ে যাচ্ছে। আমরা তো গ্রসারি সবাই কিনি, আমাদের প্রত্যেক দিনের প্রয়োজনীয় জিনিসগুলো কিনি, আটা চাল থেকে শুরু করে ডাল থেকে শুরু করে প্রত্যেকটা গ্রসারি আইটেম, স্টেশনারি আইটেম, সেগুলো তো আছে, সেগুলো আপনাদের প্রত্যেকটা প্রয়োজন। এবং সেটার উপরে যদি আমরা এতটা ডিসকাউন্ট পেয়ে যাই, তাহলে কেন Apnamartে আমরা শপিং করব না, তাই তো? আচ্ছা, এটা আমরা এখন মোবাইল থেকে প্রসেস করলাম, এরপরে কি হচ্ছে চলুন একটু দেখাই আপনাদেরকে। আপনারা ফোনে অর্ডার করলেন, ঠিক অর্ডার করার পরেই এখানে সমস্ত কিছু প্যাকেটিং হচ্ছে, মানে আপনার বাড়িতে পৌঁছে যাবার জন্য রেডি হয়ে যাচ্ছে। যেমন আলু পেঁয়াজ এখানে পরপর স্টক করা আছে, সেটা তো দেখতেই পাচ্ছেন। আমি যে অর্ডার করছি সেই অর্ডারটা কিন্তু প্রসেস হয়ে এখানে চলে আসবে। হ্যাঁ, এই দেখুন এখানে প্রসেস হচ্ছে, আপনাদের অর্ডারগুলো Apnamartের স্টাফদের কাছে পৌঁছে যাচ্ছে, একদম মোবাইলে ওনারা সিস্টেমে দেখে নিতে পারবেন। তারপর এখানে প্যাকেটিং শুরু হয়ে যাবে। দেখা যাবে এখানে এখন আপনার অর্ডারগুলো দেখা যাবে, অন্য কোনো অর্ডারগুলো দেখা যাবে, এটা অর্ডার প্রসেস হয়নি।
পুরোনো অর্ডার দেখা যাবে।
আচ্ছা, এই দেখুন আপনারা যে অর্ডারগুলো করছেন এই অর্ডারগুলো পরপর এরকম অর্ডার নাম্বার দিয়ে চলে আসছে এই সিস্টেমে, মানে Apnamartের যারা স্টাফ আছেন তাদের সিস্টেমে। তারপর আপনারা কিভাবে প্রসেস করছেন, এখান থেকে এবার প্যাকেটিং শুরু হয়ে যাচ্ছে।
এখান থেকে আমরা যেরকম আসে সেরকমভাবে প্রোডাক্টগুলো তুলি, তারপর প্যাকেটিং হয়, তারপর দেন আমরা রাইডারের কাছে ওটা দিয়ে দিই, তারপর রাইডাররা গিয়ে দিয়ে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
এরকমভাবে আমাদের প্যাকেটিং হয়।
চলুন আমরা একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু প্রচুর প্রোডাক্ট, যেমন আলু পেঁয়াজের তো এখন মানে কি বলবো, মানে আউট অফ স্টক হয়ে যাওয়ার কথা, কিন্তু আবার ইনস্টক হয়ে যাচ্ছে Apnamartে। হ্যাঁ, কন্টিনিউ মানে বেরিয়ে যাচ্ছে, আবার ইনস্টক হতে থাকছে। এই দেখুন এখানে শুধু প্যাকেটিং চলছে এবং সেগুলো পৌঁছে যাচ্ছে বাড়িতে বাড়িতে। যারা Bengal.com লাইভটা দেখছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব আজকে এক্ষুনি ইনস্টল করে ফেলুন। এই যে প্রত্যেকটা বাকেটে দেখতে পাচ্ছেন, যারাই অনলাইনে অর্ডার করেছেন তাদের প্রত্যেকটা এরকম প্যাকেট করা হয়েছে এবং এগুলো সব বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছে।
এদের কাজ হচ্ছে 10 মিনিটের মধ্যে ডেলিভারি, ঠিক আছে? এটা খুব ইয়ে করে দেবে, ব্রিফ করে দেবে।
আচ্ছা, Apnamart মাত্র 10 মিনিটে আপনার বাড়িতে পৌঁছে দেবে প্রোডাক্ট। এই দেখুন একদম ডেলিভারি ভাইরা দাদারা সকলে আছেন আপনাদেরকে কিন্তু এই সার্ভিস দেওয়ার জন্য। এই একটু আগে আমি যেটা দেখালাম যে আপনারা মোবাইলে অর্ডার করলেন, সেই প্রসেস এখানে হলো, মানে সিস্টেমে চলে এলো Apnamartের স্টাফদের কাছে। এবারে এখানে হচ্ছে তার প্রসেসিং। এই যে একদম ডেলিভারি বয় উনি চলে এসেছেন ব্যাগ নিয়ে, আর ওদিকে তো প্যাকেটিং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনার বাড়িতে এই প্রোডাক্ট পৌঁছে যাচ্ছে জাস্ট 10 মিনিটের মধ্যে। তো যারা দেখছেন এক্ষুনি অর্ডার করে ফেলুন, এক্ষুনি অ্যাপটাকে ইনস্টল করে ফেলুন। আমার মনে হয় Apnamart ম্যাক্সিমাম সবার ইনস্টল করা আছে, যদি না করা থাকে এক্ষুনি করে ফেলুন, কারণ আজকের এই অফার কিন্তু বারবার, মানে অফার তো অনেক দেবে, কিন্তু এক্সক্লুসিভ অফারটা আপনারা বারবার পাবেন না। ১ টাকা কেজি আলু, ১ টাকা কেজি পেঁয়াজ, এটা কত কেজি ম্যাক্সিমাম নিতে পারবে? 2 কেজি করে কিন্তু নিতে পারবেন, 2 কেজি করে নিতে পারবেন। আর প্রথম 3টে অর্ডারে পেয়ে যাচ্ছেন 50 টাকা একদম ডিসকাউন্ট। চলুন এবারে আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই। আপনারা যদিও যারা অ্যাপ ইনস্টল করে নিচ্ছেন ওখান থেকে অফারগুলো দেখেই নিতে পারছেন, একটু ভেতরে আমরা প্রোডাক্টগুলো দেখাই। আমার মনে হয় আজকের এই ভিডিওটা দেখার পর আর কারো কোনো ডাউট থাকবে না যে কিভাবে আমরা অনলাইনে অর্ডার করব। আর Apnamart এ বিশেষ করে Apnamartের অ্যাপটা ভীষণ স্মুথ, মানে সবাই ইউজ করতে পারবে, বাচ্চা বড় সকলে। তো খুব ইজিলি আর কি এটাকে প্রসেস করা যায়। জাস্ট একটা অ্যাপ ইনস্টল করে নেওয়া, লগ ইন করে নেওয়া, আর লগ ইন করে গেলেই পুরো পেজটা ওপেন হয়ে যাবে। সব প্রোডাক্ট আপনার বাড়িতে প্রয়োজনীয় গ্রসারি, স্টেশনারি এবং আপনার লাইফস্টাইলের প্রোডাক্ট, মানে ডিও, ফেস ওয়াশ থেকে শুরু করে যাবতীয় কসমেটিক্সের আইটেম, সেগুলো আপনারা সবই পেয়ে যাবেন। শুধু তাই না, পুজোর সামগ্রী, কাঁচি ছুরি থেকে শুরু করে নানান রকমের বাড়িতে প্রয়োজনীয় জিনিস এবং ভেজিটেবলস, ফ্রুটস একদম ফ্রেশ, সমস্ত ফ্রেশ, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Apnamartের অ্যাপ থেকে। বাড়িতে বসেই অর্ডার হয়ে যাচ্ছে। যাদের সমস্যা, অনেকের না এরকম সমস্যা আছে, মানে হয়তো বাড়িতে বয়স্করা আছেন, ছেলে মেয়েরা বাইরে চাকরি করেন, তো তাদের ক্ষেত্রে সবসময় শপিংয়ে বা আসা বা একদম একদম স্টোরে চলে আসাটা অসুবিধা। তাদের কথাও বিশেষ করে ভেবে এই অ্যাপটাকে নিয়ে আসা হয়েছে। আপনারা জানেন যে Apnamartের যে অ্যাপটা সেটা অনেকদিন আগে এসেছে, তবে এখন স্পেশাল অফার চলছে, সেই জন্য আমি সবাইকে দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা আপনার মোবাইল থেকে এই অ্যাপটাকে ইনস্টল করে এই সুবিধাগুলোর লাভ ওঠাতে পারবেন। চলুন এবার আমি একটু ভেতরে যাই, দেখাই আপনাদেরকে। কমেন্টস করতে থাকুন যদি কোনো রকম কারো কোনো অসুবিধা হচ্ছে, মানে অ্যাপটা ইনস্টল করতে অসুবিধা হচ্ছে, আপনাদের কিছু বুঝতে অসুবিধা হচ্ছে, আপনারা কমেন্টস করতে পারেন, কারণ আমরা যতক্ষণ আছি আপনাদেরকে নিশ্চয়ই সমস্ত কিছু ডিটেলে হেল্প করে দিতে পারবো, I mean সহায়তা করতে পারবো। সঙ্গে থাকুন। আচ্ছা, যা যা প্রয়োজন এখানে পরপর দেখতে পাচ্ছেন, ফ্রিজে একদম কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে বাটার থেকে শুরু করে যাবতীয় ফুড প্রোডাক্টসগুলো এখানে সামনে রাখা আছে, যেগুলো আপনার অনলাইনে মানে বাড়িতেই পৌঁছে যাবে। অনলাইনে জাস্ট অর্ডার করুন, ডেলিভারি বয় 10 মিনিটের মধ্যে পৌঁছে দিচ্ছে Apnamartের, কিন্তু এটা দারুণ সুবিধা। এখানে কোল্ড ড্রিঙ্কস রাখা আছে, দেখি কে কে কমেন্টস করছেন, আপনাদের কমেন্টসগুলো পড়তে থাকি, আমি একটু প্রোডাক্টগুলো দেখাতে থাকি এবং আপনাদের কমেন্টসগুলো পড়তে থাকি, সঙ্গে থাকুন। এই দেখুন কোল্ড ড্রিঙ্কসেও চলছে দুর্দান্ত অফার, যেটা আপনার 40 টাকার সেটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 38 টাকায়। এখানে আছে ফান্টা, যেটা 99 সেটা 94-এ, মানে প্রত্যেকটাতে কিছু না কিছু ফ্যানটাতে আপনারা কিন্তু অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এখানে পেয়ে যাচ্ছেন লিমকাতেও 99 এটা 94-এ, এখানে পেয়ে যাচ্ছেন কোকা কোলা 94-এ পেয়ে যাচ্ছেন, মানে যেটা 99 টাকা। 100 টাকারটা আপনারা পেয়ে যাচ্ছেন 75 টাকা পেপসির যে বটলটা, মানে 2.25 লিটারের যে বটলটা সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 75 টাকায়। ভাবতে পারছেন যে কত অফার দিচ্ছে Apnamart? আপনারা সাধারণত সবাই তো মানে শপিং করেন, সবাই শপিং করেন, আর যে দামে কেনেন তার থেকে অনেক কম দামে পেয়ে যাবেন। কোন মলে সন্তোষ শর্মা বলছেন, এটা Durgapur এর Benachity র জেকে পাল লেনে নতুন Apnamartের যে স্টোরটা ওপেন হয়েছে সেখানেই দিচ্ছে ১ টাকা কেজি দরে আলু, ১ টাকা কেজি দরে পেঁয়াজ, সেটা কিন্তু অনলাইনে। আর অফলাইনে আপনারা কি সুবিধা পাবেন সেটা তো আমি আগের দিনও বলেছি, 9 টাকা কেজি আলু, 16 টাকা কেজি পেঁয়াজ, তবে এখানে পারচেস করতে হবে 500 টাকার উপরে। আর মানে অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে 299 টাকার উপরে কেনাকাটা করলে আলু পেঁয়াজ পেয়ে যাবেন এবং 399 টাকার উপরে কেনাকাটা করলে আপনারা 50 টাকা ছাড় পেয়ে যাবেন প্রথম 3টে অর্ডারে। ক্লিয়ার তো ব্যাপারটা, অফারটা বোঝা গেছে তো? আচ্ছা, কালকের মতো আজও কি সেম অফারটা থাকবে রাজু? হ্যাঁ, আজকে অফার আছে, আজকে অফার আছে, তবে কালকে ফুচকা এবং যে আইসক্রিম খাওয়াচ্ছিল বাইরে থেকে সেটা আজকে নেই, তবে বাকি সমস্ত অফার্সগুলো আছে। আর অনলাইনে তো স্পেশাল অফার্স আছে, অনলাইনে পারচেস করুন আপনারা। আচ্ছা, কি নাম, কি কোনটার নাম? এটার নাম হচ্ছে Apnamart এবং Durgapur Benachity তে অরুণ কুমার বার্নওয়াল কমেন্টস করছেন। আর কিছু কমেন্টস, আর কিছু আপনাদের জানার আছে? কিভাবে আপনারা ইনস্টল করবেন বোঝা গেছে তো? আবার বলছি, খুবই সিম্পল, মোবাইলে যান প্লে স্টোরে গিয়ে, গুগল প্লে স্টোরে গিয়ে আর লিখুন Apnamart, Apnamartের অ্যাপটা চলে আসবে, ইনস্টল করে ফেলুন, ফোন নাম্বার দিন, ওটিপি চলে আসবে। তারপর আপনাদের যে হোম পেজটা ওপেন হয়ে যাবে, ওখানে আপনারা দেখবেন যে বিভিন্ন প্রোডাক্ট, যেমন এখানে আছে কমপ্ল্যান, এখানে যেমন প্রত্যেকটা দাম লেখা আছে না, যেমন দেখুন এখানে আমি এই প্রোডাক্টগুলো দেখি, যেমন পাস্তা, যেমন এটা 100 টাকারটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকায়। এটা আছে 169-এরটা আপনারা পেয়ে যাচ্ছেন 84-এ। মানে এই যে অফার প্রাইসগুলো, এরকম করে কিন্তু অফার প্রাইসগুলো আপনারা আপনাদের অ্যাপেও দেখতে পাবেন। দেখার পর আপনারা জাস্ট অ্যাড টু কার্ট করুন এবং করার পর পে করুন। পে শুধু না, মানে আপনারা যে তখনই পে করবেন তার কোনো মানে নেই, আপনারা কিন্তু একদম মানে পরে ডেলিভারি হওয়ার সময়ও পে করতে পারেন, বাড়িতে প্রোডাক্ট এলে তারপরেও কিন্তু আপনারা পে করতে পারেন। তো আপনারা যারা দেখছেন অবশ্যই কিন্তু তাড়াতাড়ি প্লে স্টোর থেকে ওপেন করে ফেলুন আপনাদের এই অ্যাপটাকে, এক্ষুনি ইনস্টল করে ফেলুন Apnamartের। ওকে, আচ্ছা, যা যা প্রোডাক্ট আমি আবার বলছি, সস থেকে শুরু করে স্টেশনারি থেকে শুরু করে গ্রসারি থেকে শুরু করে সবই আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে। যদি কোনো কিছু জানার আছে আপনারা কমেন্টস করুন। কমেন্টস আসছে ওখানে? এখানে আসছে না। আচ্ছা, সর্ষে, একদম সর্ষের তেল, মানে মাস্টার্ড অয়েল থেকে শুরু করে পাম অয়েলে কী কী অফার দিচ্ছে একটু দেখে নিয়ে আপনারা। এবং আমি সবাইকে রিকোয়েস্ট করবো, যদি কোনো কিছু প্রশ্ন আছে, কিছু জানার আছে, আপনারা কমেন্টস করতে পারেন। এখানে দেখুন নানান রকমের পাঁপড়ের প্যাকেট, মানে একদম চালের পাঁপড়, আলুর পাঁপড় থেকে শুরু করে সাবুর পাঁপড়, সমস্ত পাঁপড়ের যে আইটেমগুলো সেগুলো পরপর রাখা যায় এবং প্রত্যেকটাতেই আছে ডিসকাউন্ট। 50 টাকারটা মানে 48 টাকা, যেটাতে ডিসকাউন্ট দেওয়া যায় না, 1 টাকা 2 টাকা হলেও ডিসকাউন্ট দিচ্ছে, ভাবার বাইরে। এরকম অফার আপনারা সত্যি সাধারণত পাবেন না। এ দেখুন ফরচিউনের যে মাস্টার্ড অয়েল আছে, এটা কি আছে? মাস্টার্ড অয়েল, আচ্ছা, রাইস ব্র্যান অয়েল, এরকম নানান রকমের যে তেলগুলো আমাদের প্রত্যেকদিন যে প্যাকেট অয়েলগুলো যেগুলো প্রয়োজন হয়, ফরচুন বলুন, এখানে যেমন আমি দেখতে পাচ্ছি সানড্রপের এই তেলের প্যাকেটগুলো, এগুলো সবেতেই কিন্তু আছে ডিসকাউন্ট এবং অফার প্রাইসগুলো এখানে লেখা আছে। আমি যেমন কাচ্চিঘানি ফরচুনের এই সর্ষের তেলের দামগুলো আপনাদেরকে দেখাই, 190 যেটা দাম থাকে সেটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 156, মানে 156-এ। আচ্ছা, এরকম প্রত্যেকটা প্রোডাক্টে আবার বলছি যাবতীয় আইটেমে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট, যেগুলো আমি কালকে আপনাদেরকে দেখিয়েছি। অলোক মণ্ডল বলছেন গুড মর্নিং, কেমন আছেন সবাই? এবং যারা যারা ভাবছেন যে এই অফারের লাভ ওঠাবো, Apnamartের যে অ্যাপটা সেটা কিন্তু এক্ষুনি ইনস্টল করে ফেলুন, অফার চলছে। আর এই আলু পেঁয়াজের অফারটা কিন্তু আজকের জন্য, তবে ফার্স্ট তিনটে অর্ডারে যে 50 টাকার এটা কিন্তু চলতে থাকবে, মানে 50 টাকা ডিসকাউন্ট এটা কিন্তু চলতে থাকবে ফার্স্ট তিনটে অর্ডার। সেটা আপনাদের প্রথম অর্ডারটা যেমন করতে হবে 499-এর ওপরে, 399-এর ওপরে, মানে 399 টাকার ওপরে আপনারা জাস্ট অর্ডার করলেন, তারপরেই পেয়ে যাচ্ছেন 50 টাকা অফ। বুঝতে পারছেন? এরকম করে আপনারা কিন্তু ফার্স্ট তিনটে অর্ডারেই পেয়ে যাচ্ছেন 50 টাকা করে অফ। আর আবার বলছি, আজকে আপনারা 299 টাকার ওপরে পারচেস করলেই পেয়ে যাচ্ছেন 1 টাকা কেজি দরে আলু, 1 টাকা কেজি দরে পেঁয়াজ। আচ্ছা, একটুখানি আর জাস্ট আপনাদেরকে ওয়ার্ল্ডটা ঘুরে দেখিয়ে দিই। এখানে প্রচুর প্রোডাক্ট, যারা আসবেন আসতে পারেন, তবে বাড়িতে বসে অর্ডার করার যখন এত সুবিধা, আপনারা বাড়িতে বসেই অর্ডার করতে পারেন। এখানে প্রচুর ডেলিভারি বয়, আমি দেখিয়ে দিই, ওখানে প্রসেসিং হচ্ছে একদম, যারা অর্ডার করছেন অনলাইনে ওখানে কিন্তু পরপর প্যাক হচ্ছে এবং বাড়িতে পৌঁছে যাচ্ছে। মাত্র 10 মিনিটের মধ্যে ডেলিভারি দেয় Apnamart. Durgapur Benachity র কাছাকাছি 3 থেকে 4 কিলোমিটারের মধ্যে থাকলেই আপনারা পেয়ে যাচ্ছেন স্পেশাল অফার, আলু পেঁয়াজ 1 টাকা করে পার কেজি। কোনো কিছু প্রোডাক্টের দাম যদি জানার আছে, আপনারা যদিও অনলাইনে সব দেখে নিতেই পাচ্ছেন, জাস্ট অ্যাপটাকে ইনস্টল করে নিলেই প্রত্যেকটার প্রাইস দেখে নিতে পারছেন। তাও এখানে দেখুন লেখা আছে, আমি একটু দেখিয়ে দিই, একদম ডাল থেকে শুরু করে, এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফ্রেশ। যেমন এটা আছে 80 টাকা কেজি ডাল, যেটা 100 টাকা প্রায়, মানে 99 রুপিস পার কেজি, সেটা পেয়ে যাচ্ছেন 80 টাকায়। এটা কিন্তু 119 টাকার পার কেজি হয়, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন 96-এ, একদম ফ্রেশ মুসুর ডাল। এখানে মুগ ডাল আছে, মুগ ডাল আপনারা পেয়ে যাচ্ছেন 129 টাকারটা 112 টাকায়, 159 টাকা যেটা সেটা পেয়ে যাচ্ছেন সোনা মুগ ডালটা মাত্র 135 টাকায়, একদম ফ্রেশ আছে। আমি আপনাদেরকে কালকে প্রত্যেকটা প্রোডাক্ট প্রায় ঘুরে ঘুরে দেখিয়েছি। ইভেন এখানে কিন্তু বাই ওয়ান গেট ওয়ান ফ্রির যে অফারগুলো, এই দেখুন সেগুলোও পেয়ে যাচ্ছেন। আমি রিয়েলের যে ফ্রুট জুস, এখন আমরা সবাই বাড়িতে বাড়িতে জুস নিয়ে যাই, সেটা মিক্সড ফ্রুট হোক বা বিভিন্ন ফ্লেভারের হোক, সেই সমস্ত জুসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 50% অফে, মানে বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে। ওকে, আর এখানে তো 1500 টাকার ওপরে কেনাকাটা করলে, যেটা আমি আগেই বলেছিলাম, সেটা এখানে অফার চলছে, 1 কেজি চিনি একদম ফ্রিতে, সেই অফারগুলো তো আছে। আর আজকে যে আপনাদেরকে আলু পেঁয়াজের অফারটা বললাম, ওটা কিন্তু শুধুমাত্র আজকের জন্য, তার জন্য আজকেই ইনস্টল করে ফেলুন এক্ষুনি। যারা ঘুম থেকে উঠে জাস্ট বেডে বসেছেন, আমি তাদেরকেও রিকোয়েস্ট করব যে এক্ষুনি মোবাইলটা দেখছেন, Apnamart অ্যাপটা কিভাবে ইনস্টল করবেন দেখিয়ে দিয়েছি। গুগলে যান, গুগল প্লে স্টোরে যান এবং Apnamart অ্যাপটাকে ইনস্টল করে ফেলুন। এই দেখুন কত অপশন এবং কত অফার, Apnamartের একদম লঞ্চ অফার দিয়ে দিয়েছে এটা 5th মের জন্য। আলু পেঁয়াজের যেটা আমি বললাম অফারগুলো, 1 টাকা কেজি আলু, 1 টাকা কেজি পেঁয়াজ। আর এখানে কিন্তু পরপর প্রত্যেকটা প্রোডাক্টসের যে দাম, যে অফার প্রাইস, সেগুলো কিন্তু লেখা আছে। জাস্ট অ্যাড করবেন। আবার বলছি প্রত্যেকটা প্রোডাক্ট জাস্ট এই দেখুন অ্যাডের অপশন আছে, যেটাই মনে হবে যদি আপনারা গ্রসারিতে যান বা ডায়েরি বা ব্রেকফাস্টের যে আইটেম সেটাতে যান, স্ন্যাক্সের আইটেমে যান, এখানে জাস্ট ক্লিক করবেন, সব স্ন্যাক্সের আইটেমগুলো বেরিয়ে গেল। চিপসের প্যাকেটগুলো একদম লেজ কুরকুরে থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের চিপসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে জাস্ট অ্যাড করবেন, 10 টাকার কুরকুরে অ্যাড করবেন, সেটাও কিন্তু কোনো অসুবিধা নেই, জাস্ট অ্যাড করলেন, এটা কিন্তু আপনার কার্টের মধ্যে অ্যাড হয়ে গেল। ব্যাক করলেন, খুবই সোজা, ভীষণ সিম্পল করেছে এই Apnamart অ্যাপটা, যাতে আপনারা একদম ইজিলি সবাই অপারেট করতে পারেন এবং অর্ডার করতে পারেন। আমাদের হ্যান্ড ওয়াশ দরকার হয়, ডেটলের হ্যান্ড ওয়াশ দেখুন এখানে 99-এরটা দিচ্ছে 94-এ, মাত্র 94 টাকায়। জাস্ট এখান থেকে আপনারা অ্যাড করে নিলেন, 5% অফ দিচ্ছে এখন, অ্যাড করে নিলেন, অ্যাড টু কার্ট হয়ে গেল। এইভাবে আপনারা অ্যাড করতে থাকুন যে যে প্রোডাক্টগুলো আপনাদের প্রয়োজন, একদম গ্রসারি এবং স্টেশনারির প্রোডাক্ট বাড়িতে পৌঁছে যাবে। সসের আমি যেমনটা বললাম, সস অ্যান্ড ডিপসের যে অফার দিচ্ছে, কম্বো অফারও আছে, আপনারা যেরকম অফার চান মানে ম্যাক্সিমাম কিন্তু সব পেয়ে যাচ্ছেন। 50 কিলোমিটার হলে কি ডেলিভারি দেবে? 50 কিলোমিটার অলোক মণ্ডল, মানে Apnamart থেকে 3 থেকে 4 কিলোমিটারের মধ্যে হলে আপনাদের এই ডেলিভারির সিস্টেমে ওই যে অফার আমি বললাম আলু পেঁয়াজের, এটা পাবেন, সেটা কিন্তু Benachity র এখান থেকে 3-4 কিলোমিটার। এছাড়া আপনাদের কাছাকাছি যাদের Apnamart আছে, আপনারা ফার্স্ট অর্ডারে 50 রুপিস ডিসকাউন্ট পেয়েছেন ফার্স্ট 3টে অর্ডারে। ওকে, এটা আছে, এটাকে আমি অ্যাড করে নিলাম, বুঝতে পারছেন? জাস্ট ভিউ কার্টে যাবেন, সব আপনারা যারা যেগুলো অ্যাড করছেন সেগুলো কী কী অ্যাড করছেন, তার কি বিল হয়েছে এখানে দেখিয়ে দেবে। 736। আবার বলছি ফার্স্ট 3টে অর্ডারে যেহেতু 50 টাকা ডিসকাউন্ট, এটাকে আমি অ্যাক্টিভ করে নিয়েছিলাম, তো এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে আপনার বাকি অ্যামাউন্টটা দিতে হবে। এই 786-এর জায়গায় 736 আপনাকে পে করতে হবে। খুবই সোজা, ভেরি ইজি। আপনারা প্রসেস করুন, I mean just order করুন, অর্ডার প্রসেস হয়ে গেলেই এখান থেকে যেভাবে ডেলিভারি দিচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে স্টাফদের সিস্টেমে চলে আসছে আপনাদের অর্ডারগুলো, এবং সেটা আসার পর ওনারা এখান থেকে প্যাকিং শুরু করে দিচ্ছেন এবং সেটা ডেলিভারি বয় আপনার বাড়িতে 10 মিনিটের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন এবং ফ্রেশ প্রোডাক্ট অফারের সাথে পেয়ে যাচ্ছেন বাড়িতে বসেই Apnamart থেকে।
Santosh Sharma, thank you comments করার জন্য। বুলটি দেবনাথ বলছেন গুড মর্নিং। রাজু গড়াই বলছেন কালকের মতো আজও কি আছে অফার? অফার তো আছেই। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করতে থাকুন, কোথা থেকে দেখছেন জানান। সকাল সকাল একদম সুখবর আজকের জন্য আলু পেঁয়াজ 1 টাকা করে। আরে এত সস্তা বাজারে এখন আলুর কত টাকা করে কেজি, পেঁয়াজের কত টাকা কেজি একটু জানাবেন তো। এখন কিন্তু সেটা আপনারা 1 টাকায় পেয়ে যাবেন, মানে না টাকা না লাগার মতো 1 টাকার আর কি মূল্য, কিন্তু 1 টাকা করে জাস্ট ভাবার বাইরে আর কি। Bengal.com থেকে যারা লাইভটা দেখছেন একটু শেয়ার করে দিন, কারণ অনেকেরই শপিং করার আছে। এটা একদম মাসের প্রথম দিক, আমরা সবাই গ্রোসারির ম্যাক্সিমাম বাড়িতে আমার মনে হয় মাস কাপড়েই বাজার করে ফেলি, বা হয়তো ধাপে ধাপে কিনলেও আমাদের মাসের প্রথমে অনেকটা কেনাকাটা দরকার হয়। তো যারা ভাবছেন যে কিনে নেব, এখানে এখন অফার চলছে, মাসকাবারির বাজারটা আপনারা এসে করতে পারেন, অনলাইনে করতে পারেন, বাড়িতে বসেই যখন ফ্রি হোম ডেলিভারি হয়ে যাচ্ছে, মানে কোনো রকম আপনার হোম ডেলিভারির জন্য চার্জেস লাগছে না, তখন চিন্তা কিসের? Apnamart অ্যাপটাকে এক্ষুনি ইনস্টল করে ফেলুন, ফ্রিতে হোম ডেলিভারি হয়ে যাবে, কোনো রকম আলাদা টাকা লাগছে না। যা বিল আপনারা দেখতে পাচ্ছেন, যে প্রোডাক্ট কিনছেন যা বিল হচ্ছে তার সাথে কিন্তু আলাদা করে ডেলিভারি চার্জেস কোনোভাবে অ্যাড হচ্ছে না। তো এত যখন সুবিধা আছে বাড়িতে বসেই শপিং করে ফেলুন না। আর সব তো একদম প্রাইস ডিটেলস দেওয়াই আছে আপনার অ্যাপে, তো জাস্ট অ্যাপটা ওপেন করলেই হোম পেজে দেখতেই পাচ্ছেন সমস্ত প্রোডাক্ট, আটা, চাল, ডাল থেকে শুরু করে বাদাম, ছোলা থেকে শুরু করে তেল থেকে যাবতীয় সাংসারিক জিনিস, মানে গ্রসারির আইটেম সেগুলো পেয়ে যাচ্ছেন, আলু পেঁয়াজ পেয়ে যাচ্ছেন। ওদিকে একটু ফ্রুটের আমি এটা দেখাই যে ওখানে একদম ফ্রেশ ফ্রুট, ফ্রেশ ভেজিটেবলস আছে, মানে আপনাদের শাক থেকে শুরু করে যা যা যাবতীয় কপি, বেগুন, ঝিঙে, পটল, মূলো, আলু, মানে সমস্ত কিছু। এখানে নিচে বিট, গাজর, কাঁচকলা, কুদরি, এরকম অনেক কিছু আছে। সমস্ত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেশ এবং বাড়িতে পৌঁছে যাবে। 5 কেজি পেঁয়াজ, 5 কেজি আলু <laughs> পাঠিয়ে দিন। আচ্ছা, আপনারা অর্ডার করুন। এখানে কিন্তু আবার বলছি, অর্ডার করলে আজকের যে অফার আছে 1 টাকা করে জাস্ট আপনারা পেয়ে যাচ্ছেন 1 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ, এবং 2 কেজি ম্যাক্সিমাম নিতে পারবেন এই অফারেরটা। এবং তারপরে আপনারা চাইলে আরও বেশি বেশি অর্ডার করতেই পারেন। 3টে ফার্স্ট অর্ডারেই পেয়ে যাচ্ছেন 50 টাকা করে ডিসকাউন্ট, অনেকটা সেভ হয়ে যাচ্ছে। এত ডিসকাউন্ট সত্যি কোথাও দেয় না, Apnamart যেটা দিচ্ছে। একদম দেবব্রত ঘোষ কেউ পাঠিয়ে দেবে না, আপনাকে কিন্তু নিজেকেই অর্ডার করতে হবে। আমি সেই জন্য যাতে আপনাদের সুবিধা হয় সেই জন্য আমি অ্যাপটা জাস্ট ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর বাড়িতে বসে আপনারা অর্ডার করে ফেলুন। চলুন বাইরে যাই এবারে। আপনাদেরকে সমস্ত প্রোডাক্টস কালকেও দেখিয়েছি, আজকে আপনাদেরকে বিশেষ করে কী কী প্রোডাক্টস কীভাবে আপনারা অ্যাড করবেন আপনার অ্যাপে, মানে অ্যাড টু কার্ট করবেন এবং সেটা অর্ডার করবেন, কি প্রসেসে হয় সেটা, Apnamart এ কিভাবে সার্ভিস দিচ্ছে সেটা দেখানোর জন্যই আজকে এসেছে।
এই দেখুন, এদিকে একদম ডেলিভারি বয়রা, মানে ডেলিভারি বয় যারা ভাইরা দাদারা আছে তারা কিন্তু এখানে ঢুকছে এবং অর্ডার প্রসেস করে সেগুলো আপনাদের বাড়ির জন্য নিয়ে চলে যাচ্ছে Apnamart থেকে। তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন আপনার প্রয়োজনীয় জিনিস Apnamart থেকে। অ্যাপটা আবার বলছি, ইনস্টল যারা করেননি এক্ষুনি ফোনটা ওপেন করুন, জাস্ট গুগল প্লে স্টোরে যান, Apnamart লিখুন, সার্চ করুন, প্রথমে অ্যাপটা চলে আসবে, ইনস্টল করুন এবং যেভাবে আমি আপনাদেরকে দেখালাম সেভাবে অর্ডার করুন আর পেয়ে যান দারুণ অফার। এরকম অফার কিন্তু বারবার ঘুরে ঘুরে আসে না, আজকে কিন্তু দারুণ সুযোগ আছে আপনাদের জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন এবং ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিন। বাই বাই সবাইকে।